মহাকাশ উদ্যানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে টবে আপনি ড্রাগন ফ্রুট রোপণ করবেন, কিভাবে রোপণ করলে আপনার ড্রাগন ফ্রুট গাছ সঠিকভাবে বাড়বে, বৃদ্ধি হবে এবং তাড়াতাড়ি ফল দেবে। এই বলে শুরু করছি আমি। দেখুন, এই টবটাতে আমি ড্রাগন ফ্রুটের একটা গাছ রোপণ করব। এই আট ইঞ্চি বাই আট ইঞ্চি একটা টব। প্রথমে হচ্ছে টবের এই যে ভিতরে যে একটা ফুটো থাকে, এই ফুটোটার কাজ হচ্ছে অতিরিক্ত জলটা বের করে দেওয়া। এখন বের করে দেওয়ায় অনেকে দেখে এখানে মাটি দিয়ে দেয়। আমি ইউটিউব চ্যানেলে দেখেছি এখানে একটা ছোট্ট এই তো মাটির হাঁড়ি ভাঙা দেয়, তারপর ছোট স্টোন, তারপরে বালি দিয়ে টবের অনেকটাই ভরাট করে দেয়, ভর্তি করে দেয়। তার ফলে হয় কি, এই একটা টবের মানে থার্টি পারসেন্ট বালি দিয়ে ভর্তি করা মানে টবটাতে মাটি কম লাগবে, কম ধরবে, তাহলে তো গাছের ভালো গ্রোথ হয় না কো। তাই আমি যেটা পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে বালি দিতে হবে না, কোনো মতেই বালি দেবেন না। ছোট্ট একটা মাটির মানে হাঁড়ি যে খোলা, সে খোলা একটা দেবেন, এইভাবে দেবেন, এইভাবে দেবেন না, এইভাবে দেবেন, এইভাবে দিলেন যেন এটা ফুটোটার উপরে থাকে। এবার বালি দেবেন না, বালি দেওয়ার পরিবর্তে একটা চট, একটা পাটের চট, এই চটটাতে পেতে দেবেন এইভাবে, এইভাবে চটটা পেতে দিলেন। এখানে সবসময় দেখবেন চট দিতে পারেন, কোনো সুতির কাপড় দিতে পারেন, মানে গামছা, রুমাল বা এই ধরনের কিছু দিতে পারেন। এতে দিলে হবে কি, মাটিটা, এটার উদ্দেশ্যটা হচ্ছে মাটিটা যেন ফুটোর কাছে না যায়। ফুটোর কাছে গেলে ফুটোটা হয়তো ভবিষ্যৎ বন্ধ হতে পারে, সেজন্য এটা দেওয়া। তো এতে যারা বালি দেয় বা ছোট ছোট চিপ স্টোন দেয়, ইটের কুচি দেয়, এগুলো ঠিক না। মানে এই একটা ছোট্ট টবে যদি ইটের কুচি আর বালি দিয়ে ভর্তি করে দেবো, তো মাটি আমি দেবো কোথায়? এই টবটার জন্য পুরোটাই মাটি থাকে, সেই ব্যবস্থা করার জন্য আমি এই পদ্ধতিটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফলো করবেন, আশা করছি ভালো হবে।
এটা দিয়ে দিলেন। এবার দেখবেন, তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা তো দু মাস তিন মাস চার মাস পর পচে যাবে। তো এই চটটা পচে গেলেও এর কঙ্কালটা কিন্তু থাকবে, পচে গেলে এভাবেই থেকে যাবে। আর যখন চার মাস পর বা পাঁচ মাস পর যখন এটা পচে যাবে, তখন এই চটের সংলগ্ন মাটিটাও কিন্তু শক্ত হয়ে যাবে, দলা বেঁধে যাবে, জমাট বেঁধে যাবে, তার ফলে ফুটোটা নামবে না খো। আর এটা ফুলিশ হিসাবে থেকেই যাবে, জীবাশ্ম হিসাবে জীবাশ্ম হয়ে থেকেই যাবে, এটা কোনোদিনই নষ্ট হবে না। এইভাবে দিলেন। এবার এতে আপনি এবার এতে মাটি দেবেন। আমার এই মাটিটা তৈরি করা আছে, এ দেখছেন এই মাটিটা তৈরি করা আছে। এতে ফর্টি পার্সেন্ট কোকোপিট আছে, ফর্টি পার্সেন্ট জৈব সার আছে, আর টোয়েন্টি পার্সেন্ট মাটি আছে। মাটি খুব কম, মাটি না দিলেও হয়, মাটি আপনি নাও দিতে পারেন, শুধু কোকোপিট আর জৈব সার দিয়েও লাগাতে পারেন। এইভাবে দিয়ে দিলাম। লক্ষ্য করুন, এটা চটটা যেন একসঙ্গে এক জায়গায় যেন গুছিয়ে না যায়। হ্যাঁ, এ দিলেন। এবার এই যে মাটিটা দিলাম আমি, এই মাটিটার পরিবর্তে কিন্তু আপনারা দিতে বালি দিত, অনেকে দেখেছি এই পরিমাণে বালি দিয়ে দেয়। তো টবের যদি মানে একে চার অংশ বালিতেই ভর্তি হয়ে যায়, বালি দিয়ে ভর্তি করে দিলে আপনার মাটিটা কম আটবে, সেজন্য আপনার বালিটা দিতে হবে না, একদম চট দিয়ে তারপর মাটি দিয়ে এবার আপনি গাছটাকে আস্তে আস্তে এতে বসিয়ে দেন। মানে এই কাঠিটা দিয়ে দেখে নিচ্ছি গাছটা কতটা নিচে গেল।
এই মাটি দেওয়া হয়ে গেল, গাছটাও লাগানো হয়ে গেছে। এখন একটু আজকে একটু হালকা করে জল দেবেন। গাছের সবসময়ের জন্য কম কম করে জল দেবেন, বেশি জল দিলে শিকড়গুলো নষ্ট হয়ে যায়। এইভাবে আমার পুরো বাগানটাতে মানে চল্লিশটা ড্রাগন ফ্রুটের গাছ এইভাবেই লাগা, মানে এখানে চল্লিশটা টবে আমার লাগানো আছে। তাতে গত বছর প্রায় দুশো কিলো মতন আমি ড্রাগন ফ্রুট পেয়েছি গাছ থেকে। আমার এই ছাদ থেকে আমি দুশো কিলো দুশো কিলো ড্রাগন ফ্রুট পেয়েছি, যেটা অনেকে ল্যান্ডে লাগিয়েও আশা করতে পারে না। এইভাবে আমি জল দিয়ে দিলাম। আর আপনারা এইভাবেই লাগাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন।